একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে এত ভাবনা চিন্তা করতে হচ্ছে। টিনা বলে কথাটি সুদীপাকে। সুদীপা টিনার কথাটি এড়িয়ে গিয়ে বলে, আমার না ভীষণ ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমোতে যাচ্ছি। টিনা বলে, ওকে, গুড নাইট। সুদীপাও বলে গুড নাইট। সুদীপা শুতে চলে যায়। টিনা নিজের কাজে মন দেয়। কাজ করতে করতে টিনা ভাবছে যে চৌধুরী বাড়ির বউ, সে কিনা পিজিতে এখানে থেকে পড়াশোনা করবে, সেটা তো আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না। যখন আমরা অনেক বন্ধু মিলে অভ্রদের বাড়িতে যেতাম, তখন আমাদের সব বন্ধুদের আলাদা আলাদা ঘর দেওয়ার পরেও ওদের অনেকটা ঘর খালি থেকে যেত। টিনা এসব ভাবছে আর মনে মনে বলছে, আমি কি অভ্রকে একটা কল করব? তারপরে আবার কিছু একটা ভেবে বলে, না থাক, আরও একটু দেখি। ওদিকে সুদীপা শুয়ে শুয়ে আদিত্যর কথা চিন্তা করছে। মনে মনে বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তারপর আমার বিয়ে হয়ে আমি এ বাড়িতে এসেছি। না চাইতেও এই বাড়ির সমস্ত মানুষের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছি। আমি জানি আমাকে না পেয়ে বড় মা, মা সবাই খুব চিন্তা করবেন, কিন্তু না, আমি কেন ফিরে যাব? নিজে চোখে এই পরিস্থিতি দেখার পর কোন মেয়ে যাবে সেখানে ফিরে? মনের অজান্তেই সুদীপার চোখ ভিজে যায়। দুইজনের ভাবনার মাঝে কেউ একজন এসে দরজা ধাক্কায়। সুদীপা উঠে গিয়ে দরজা খোলে। একজন মহিলা এসে বলে, কেউ একজন টিনার সঙ্গে দেখা করতে এসেছে। টিনা বাইরে যাওয়াতে দেখতে পায় অভ্র। অভ্র টিনাকে বলে, টিনা আমার কিছু ভালো লাগছে না, আমি নাইট ক্লাবে যেতে চাই। অভ্রর গলা শুনে সুদীপা বাইরে চলে আসে। দাদা তুমি এত রাতে এখানে? তোমরা ছেলেরা সব কি একই? নিজের বউকে বাড়িতে রেখে তুমি এখানে টিনার সাথে? ছি দাদা। অভ্র বলে, বোন তুই আমাকে ভুল বুঝছিস। টিনা অভ্রকে বলে, হ্যাঁ আমরা এক্ষুনি নাইট ক্লাবে যাবো, তুই দাঁড়া আমি চেঞ্জ করে আসছি। টিনা যাওয়ার সময় সুদীপাকে বলে, সুদীপা আমি একজন ডিভোর্সি, কিন্তু আমি এমন মেয়ে না যে অন্যের সংসারে ঢুকে অশান্তি সৃষ্টি করব। আর ডিভোর্সি মানেই চরিত্রহীন হয় না, ডিভোর্সিদেরও বন্ধু থাকে। অভ্র আগে আমার যেমন বন্ধু ছিল আজও তেমনই আছে। টিনা চেঞ্জ করতে চলে যায় ভিতরে। সুদীপা অন্যদিকে মুখ করে ভাবছে, অভ্র অন্যদিকে তাকিয়ে রয়েছে। সুদীপা মনের অজান্তেই সেই স্মৃতিগুলো মনে করছে। আদিত্য পরমাকে কোলে নিয়ে যাচ্ছে আর বিড়বিড় করে কিছু যেন বলছে। অভ্র এবার সুদীপার কাছে আসে। বোন তুই কাঁদছিস? সুদীপা বলে, না দাদা, তুমি এত রাতে এখানে কেন এসেছো? তোমার কি কিছু হয়েছে? অভ্র বলে, পুরো ঘটনাটা খুলে বলে। সুদীপা বলে, তাহলে আমি ভুল নই, আমি তাহলে ঠিক দেখেছি। অভ্র বলে, তুই ঠিক দেখেছিস মানে? তুইও এই পরিস্থিতি দেখেছিস? সুদীপা বলে, হ্যাঁ দাদা। দুই ভাই বোন কান্নায় ভেঙে পড়েছে। ইতিমধ্যে টিনা চলে আসে ড্রেস চেঞ্জ করে। অভ্র সুদীপাকে তাদের সাথে যেতে বলে। সুদীপা বলে, না দাদা আমি যাব না, আমি এখানে ঠিক আছি, ঠিক থাকবো, তোমরা যাও। অভ্র বলে, না বোন, এই এতগুলো সম্পর্কের মাঝে আমাদের ভাই বোনের সম্পর্কটাই খাঁটি, এটাই সত্যি জানিস তো বোন। তাই আমি দাদা হয়ে তোকে এভাবে একা ফেলে যেতে পারবো না। আর আমিও তো কোয়ার্টার পেয়ে যাব ডিউটিতে গেলে, তখন আমরা দাদা বোন মিলে ওখানেই থাকবো, খুব ভালো থাকবো আমরা, সবকিছু ভুলে যাব বোন, চল আমাদের সাথে। বেরিয়ে পড়ে তিনজন।
এদিকে বড় মা আর কাকিমণি তো ভীষণ চিন্তা করছে। আদিত্য যায় রিতমের বাড়িতে। রুডির কথা মতো রিতম চক্রান্ত করে। আদিত্য যাওয়ার সাথে সাথে বলে, আদিত্য রিতমের শার্টের কলার ধরে বলে, সুদীপা কোথায়? রিতম অস্বীকার করে। আদিত্য বলে, আমি দেখেছি রেস্টুরেন্টের সামনে থেকে সুদীপা আপনার গাড়িতে উঠেছে, আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে। রিতম কৌশল করে বলে, সুদীপা যেখানে আছে সেফ জায়গায় আছে, চিন্তা করবেন না আদিত্য, আপনি বাড়ি যান, আর আমার সাথে এভাবে কথা বলবেন না, আর দ্বিতীয়বার আমাদের বাড়িতে এসে এইভাবে ডিস্টার্ব করবেন না। আপনি যদি দেখেই থাকেন সুদীপা আমার গাড়িতে উঠেছিল, তাহলে যান গিয়ে ওয়ারেন্ট নিয়ে আসেন, তবেই আমি বলবো সুদীপা কোথায় আছে। আর হ্যাঁ, এটা লিখে নিয়ে আসবেন যে আমার স্ত্রী আইপিএস আদিত্য চৌধুরীর স্ত্রী গভীর রাতে অমুক জায়গা থেকে আমার গাড়িতে উঠেছিল, সবাই জানুক বিষয়টা। চৌধুরী বাড়ির বউ এত রাতে রাস্তায় কি করছিল আমিও সেটা দেখতে চাই। রিতমের এমন কৌশলময় কথা শুনে আদিত্য এক পর্যায়ে হতাশ হয়ে বাড়িতে ফেরে। আদিত্য বাড়িতে ফেরার সাথে সাথে বড় মা ইন্দিরা ছুটে যায়। কি হয়েছে আদিত্য, সুদীপার খোঁজ পেলি? আদিত্য বলছে, না মা, ও ফিরবে না। বড় মার তো মাথায় কাজ করছে না। ফিরবে না মানে? কোথায় গিয়েছে সেটা তো বল। আদিত্য বলে, কোথায় গিয়েছে আমি জানি না, তবে যেখানে আছে ভালো আছে। আচ্ছা বড় মা, তুমি আমাকে কেন এত জোর করছো? একটা সময় তো তুমি ওকে সহ্যই করতে পারতে না। আমি নিজে থেকে ওকে বাড়িতে এনেছিলাম, আর এখন যখন বলছি ও আসবে না তখন এত প্রশ্ন কেন? বড় মা বলে, চুপ করো তুমি, আর একটাও কথা বলবে না। আসলে জানো তো, সব দোষ আমার, আমি এ বাড়ির ছেলেগুলোকে মানুষ করতে পারিনি। তোমার ইচ্ছে হবে ঢাকঢোল পিটিয়ে একটা মেয়েকে বাড়িতে বিয়ে করে নিয়ে চলে আসবে, আবার ইচ্ছে হবে যেখানে সেখানে ছেড়ে চলে আসবে। এই অঘোর চৌধুরী বাড়ির পুরুষ মানুষের কাজ। বড় মা এসব কথা বলে সেখান থেকে চলে যায় রাগ করে। ইন্দিরা এবার আদিত্যর কাছে আসে। দেখেছিস বাবু, বড় মা কি বলে গেল? কি হয়েছে বাবা, আমাকে বল না, মাকে বল। আদিত্য এবার মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। মা, সুদীপা আমার সাথে প্রতারণা করেছে। আদিত্য মাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্নায় ভেঙে পড়েছে। ইন্দিরা আদিত্যকে বলে, না বাবু, আমাদের সুদীপা ওরকম মেয়েই নয়, ও কাউকে ঠকাতে পারে না। তুই ওকে চিনতে পারিসনি, তুই সুদীপাকে চিনতে ভুল করছিস। মায়ের কথা শুনে আদিত্যর হুঁশ ফেরে, অবাক হয়ে তাকিয়ে রয়েছে। আবারও সে সুদীপাকে ভুল বুঝলো না তো? ওদিকে অভ্ররা যখন যাচ্ছিল তখন রাস্তায় পুলিশে তাদের গাড়ি ধরে, তাদের ড্রাইভারই লাইসেন্স চেক করে। এর মাঝে তরুণবাবু সুদীপাকে দেখতে পেয়ে বলে, বৌমা তুমি এত রাতে এখানে, আর এনারা কারা? সুদীপা বলে, তরুণবাবু উনি আমার দাদা, মানে আপনাদের স্যারের বড় দাদা, আমার ভাসুর। আর টিনাকে দেখিয়ে বলে, উনি আমাদের বন্ধু। তরুণবাবু বলে, ঠিক আছে, আমরা আজকে সারাদিন এখানে গাড়ি ধরছি, কারণ একজন ড্রাইভার মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল আর গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছিল, তাই আমরা সমস্ত গাড়ি চেক করছি আর কি। ঠিক আছে, তোমরা যাও। সুদীপারা বেরিয়ে পড়ে। তরুণবাবু মনে মনে বলে, বৌমা এত রাতে কোথায় যাচ্ছে, কোনো সমস্যা হলো না তো? স্যারকে একটা ফোন করি। এই বলে আদিত্যকে একটা ফোন করে। আদিত্যকে ফোন করে বলে, স্যার বৌমাকে দেখলাম রাস্তায় গাড়ির মধ্যে। আদিত্য বলে, সাথে কে ছিল? তরুণবাবু বলে, কি যেন বললো বৌমা, দাদা না কি? আদিত্য রেগে যায়। আদিত্য ভেবেছে যে রিতমকে হয়তো দাদা পরিচয় দিয়ে সুদীপা চালিয়ে নিচ্ছে, এই বলে ফোনটা কেটে দেয়। রাস্তা দিয়ে যেতে যেতে সুদীপা আদিত্যর কথা ভাবছে। বাইরে একটা বাইক দেখে সুদীপা বলে, দাদা উনি এখানে? অভ্র ঠান্ডা গলায় বলে, তোর মনের ভুল বোন, ভুলে যা সবকিছু। তারা রাস্তার ধারে এক জায়গায় নামে।
চা খাওয়ার জন্য। সুদীপা একটু সাইডে গিয়ে অন্যদিকে তাকিয়ে আবারও ভাবছে, আদিত্যকে সে কিছুতেই ভুলতে পারছে না। টিনা সুদীপার কাছে আসে, বলে, আচ্ছা সুদীপা, তুমি কি সত্যি আদিত্যকে ভালোবাসো? না মানে তোমাদের মধ্যে কি হচ্ছে আমি কি না কিছুই বুঝতে পারছি না। উপরে উপরে তো তোমরা খুব ভালোবাসা দেখাও স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু এখন কি হলো? সুদীপা বলে, ভালোবাসি, খুব ভালোবাসি আমি আদিত্যকে। টিনা বলে, তাহলে এভাবে চলে এলে কেন? সুদীপা বলে, সেজন্যই তো এসেছি। যাকে ভালোবাসি তাকে কি আর কষ্ট দেওয়া যায়? ভালোবাসার মানুষটা যেখানে গিয়ে শান্তি পায়, যেখানে ভালো থাকে সেখানেই যাক। তাই তো সবকিছু ছেড়ে দিয়ে এই সিদ্ধান্ত। অভ্র সুদীপার কাছে গিয়ে আবারও সান্ত্বনা দেয়, বলে, বোন সবকিছু ভুলে যা। সুদীপা বলে, আচ্ছা দাদা, এত রাত হয়ে গেল, বাড়ি থেকে কেউ তো আমাদেরকে একটু খোঁজ নিল না? অভ্র বলে, নিয়ে কি করবে আর বল বোন, আমাদের কেউ বাড়িতে কোনো প্রয়োজন আছে আর? তবে একটা কথা, আমি আর তুই কেউই ওই বাড়িতে আর ফিরে যাব না। ওরা ভালো থাকুক ওদের মতো করে।